প্রিয় বন্ধুরা, ক্রোম ব্রাউজার থেকে কিন্তু আপনাদের মন মতো ইচ্ছা মতো কিন্তু ভিডিও দেখতে পারেন না। কয়েকটা সেটিং করলে কিন্তু আপনি আপনার মন মতো ক্রোম ব্রাউজার থেকে ভিডিও দেখতে পারবেন। আমি অ্যাটলিস্ট কী ভিডিওর কথা বলছি আপনারা বুঝতে পারছেন। তো সেটিংগুলো করার জন্য আপনাকে সর্বপ্রথম চলে যেতে হবে হচ্ছে ক্রোম ব্রাউজারে। তো আমি ক্রোম ব্রাউজারে চলে যাচ্ছি, আপনি আপনার ফোন থেকে ক্রোম ব্রাউজারে চলে যাবেন। যাওয়ার পর এইখান থেকে সিম্পলি আপনি থ্রি ডট মেনুতে ক্লিক করে দেবেন। তো আমি থ্রি ডট মেনুতে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পর এইখান থেকে আপনি সিম্পলি সেটিংয়ে চলে যাবেন, ঠিক আছে। তো আমি সেটিংয়ে চলে যাচ্ছি, আপনি আপনার ফোন থেকে সেটিংয়ে চলে যাবেন। যাওয়ার পর এইখান থেকে আপনি খুঁজে বের করবেন প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি, ঠিক আছে। তো আমি প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি পেয়ে গেছি। প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটির ভিতরে আসলে আপনি পেয়ে যাবেন এরকম একটি ইন্টারফেস। এরপর কি করবেন, আপনি এইখান থেকে সেফ সার্চ খুঁজে বের করবেন, ঠিক আছে। তো দেখেন আমি কিন্তু এখান থেকে সেফ সার্চ পেয়ে গেছি, ঠিক আছে। তো এখানের উপর ক্লিক করবেন, করার পরে ডিফল্টভাবে এই দুইটাই দিয়ে থাকে, ঠিক আছে। তো আপনি কি করবেন, এই দুইটা যদি দেওয়া থাকে তাহলে আপনি কি করবেন, এইখান থেকে লাস্ট যেটা রয়েছে মানে নো প্রোডাকশন, ঠিক আছে, রিকমেন্ডেশন, তো সিম্পলি এটার উপরে আপনি ক্লিক দিয়ে দেবেন, ঠিক আছে। দেওয়ার পর এখান থেকে আপনি টার্ন অন করে দিলে আপনার কিন্তু এই সেটিংটি করা ওকে হয়ে গেছে। এরপরে কি করবেন, আপনি সিম্পলি এখান থেকে বেরিয়ে যাবেন। যাওয়ার পরে এখান থেকে একটু নিচে নামবেন, তারপর দেখতে পাবেন ইউজ সিকিউরিটি ডিএনসি, ঠিক আছে। তো সিম্পলি কি করবেন, এটাই ক্লিক করে দেবেন, ঠিক আছে। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার চয়েস করতে বলছে, দেখছেন চয়েস অ্যানাদার প্রাইভেসি, ঠিক আছে। তো আপনি কি করবেন, এখানে ক্লিক করে দেবেন, ঠিক আছে। দেওয়ার পর এখান থেকে আপনি সিম্পলি এই যে একটা ডট রয়েছে, তো সিম্পলি এইখানে ক্লিক করে দেবেন। দেওয়ার পর এখান থেকে আপনি পাঁচটা অপশন পেয়ে যাবেন। তো আপনি কি করবেন, এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে ওপেন ডিএনসি, ঠিক আছে। তো সিম্পলি আপনি কি করবেন, এই ওপেন ডিএনসিতে ক্লিক করে দেবেন। তো আমার আমি ক্লিক করে দিচ্ছি, দেওয়ার পর এইখান থেকে কিন্তু এই সেটিংটা আমার করা ওকে হয়ে গেছে। এবার সব থেকে ইম্পর্টেন্ট যে সেটিংটা রয়েছে সেটা আমাদের উপরে আসতে হবে, এই সেন্ড not tracking request, ঠিক আছে। তো সিম্পলি কী করবেন, এটা আপনি কি করবেন, এটা অফ রয়েছে, আপনি কি করবেন, এটা অন করে দেবেন, ঠিক আছে। তাহলে কিন্তু আপনার সেফলি ভিডিওগুলো সার্চ দিলে চলে আসবে, ঠিক আছে। এরপরে আপনি এখান থেকে বেরিয়ে যাবেন। যাওয়ার যাওয়ার পরে আপনি আপনার ইচ্ছা মতো ইচ্ছা খুশি ভিডিও দেখতে পারবেন। বন্ধুরা, এরকম অসংখ্য টিপস অ্যান্ড ট্রিক্স পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনি যদি আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো দেবেন।